উপকূলীয় অঞ্চলের মানুষকে মিষ্টান্ন জাতীয় খাবারের জেনুইন অভিজ্ঞতা দিতে মোশাররফ আলী মিয়া বাজারের পশ্চিম কূলে পশ্চিম বাঁশখালী উপকূলীয় কলেজ সড়কে যাত্রা শুরু করল স্বাদ। স্বাদের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহাবুদ্দিন জানান, তাদের এখানে টক দই, মিষ্টি দই, শাহি জিলাপি, গজা, নিমকি, স্পঞ্জ মিষ্টি, ফাস্টফুড, রসমালাই পাওয়া যাবে। টাটকা ও উন্নত স্বাদে নিজস্ব কারখানাতে তৈরিকৃত খাঁটি ছানার মিষ্টি আস্বাদন করার আমন্ত্রণ জানিয়ে তিনি আরও জানান, তারা বিভিন্ন পার্টি, বিয়ে ও বার্থডে অর্ডার ডেলিভারির সুব্যবস্থা রেখেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য নাইমুল হক পারভেজ, সিডিএ এর বোর্ড মেম্বার চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য ইঞ্জিনিয়ার মুনির উদ্দিন, খানখানাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, একই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বদরউদ্দিন চৌধুরী, ইউনিয়ন আওয়ামী লীগ নেতা জিয়া চৌধুরী, ইলিয়াস তালুকদার, বাঁশখালী উপজেলা ছাত্রলীগের সাবেক শিক্ষা ও পাঠাগার সম্পাদক মোহাম্মদ রাকিব, যুবলীগ নেতা মোহাম্মদ মিজান, মোহাম্মদ আফসার সুজন, ছাত্রনেতা জাবেদ সহ উক্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আরা আজিয়ে যে নতুন ব্যবসা প্রতিষ্ঠান স্বাদ উদ্বোধন করলাম, ইয়ানলে আরা শুভকামনা জানাই। বিশেষ করে পশ্চিম বাঁশখালীর আরা বেকুনো জানি যে একটু অনগ্রসর, যোগাযোগ ব্যবস্থা একসময় খারাপ আছিল, এখন উন্নত। ইয়ে এই উন্নতির যোগাযোগ ব্যবস্থার উন্নতির পাশাপাশি এই যে নিজস্ব কারখানার মিষ্টি বানাইব, মিষ্টি বানাইরে পশ্চিম বাঁশখালীর মানুষের যে মিষ্টির চাহিদা এবং অন্যান্য যে পণ্য সামগ্রী আছে এই দোকানত দেহির এই পণ্য সামগ্রী এবং তারার নিজস্ব কারখানার উৎপাদিত মিষ্টি আশা করি পশ্চিম বাঁশখালী বিশেষ করে তিন নম্বর খানখানাবাদ ইউনিয়ন এবং চার নম্বর বাহারছড়া ইউনিয়নের যে বিশাল জনগোষ্ঠী তারার চাহিদা পূরণ করি ফাঁসার আরও যে ইউনিয়ন আছে কাতারিয়া সহ এগুলো তারা যদি ব্যবসার প্রসার করি তারা তারার উদ্দেশ্য সফল হব।
আজিয়া পশ্চিম বাঁশখালীর মোশাররফুল্লাহ মিয়াজির বাজারত একখান স্বাদ মিষ্টির দোকান উদ্বোধন হওয়ার উনিরে আই খুব নিজেরে আনন্দিত মনে করি এবং খুশিতে আই নিজে উপস্থিত হই। এবং এই আনন্দে আসলে পশ্চিম বাঁশখালী অবহেলিত জায়গা, এর লেখা মিষ্টির দোকান খুব যুগোপযোগী সিদ্ধান্ত এবং আই তারা ইয়ে সাধুবাদ জানাই। আশা করি তারা তাদেরকেই যোগ্যতা দিই গুণগত মান ঠিক রাখব এবং পশ্চিম বাঁশখালীর মানুষের চাহিদা মিটাইব এই প্রত্যাশা করি।
পশ্চিম বাঁশখালী বলতে বোঝায় যে আরা তিন নম্বর খানখানাবাদ এবং চার নম্বর কি বাহারছড়া ইউনিয়নের। তো এই বাজারের মধ্যে আরা যারা বিভিন্ন বন্ধু বান্ধব পলিটিক্যাল নেতাল আছে আরা ব্যাকুন কি ইন মধ্যে কি বই। তো এই এই ধরনের একটা মানসম্মত মিষ্টি কারখানা আর নাই বলে মনে হয় এবং এই ব্যবসা প্রতিষ্ঠানের কি উত্তরোত্তর সফলতা বৃদ্ধি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আসলে আরা পশ্চিম বাঁশখালীলে একটু সুখবর যে আরা দূর দূরান্ত যে স্পঞ্জ মিষ্টি হয়, এখন আর ইনশাল্লাহ মোশাররফ মোশাররফ আলী মিয়া বাজারত পাইম। তো ইনশাল্লাহ আইও হে ভালো লাগি। তো যারা ইনশাল্লাহ হেতু আইবেন তারা একটু যাচাই করে যাবেন। হতা আছে না, বালার তারিফ আলাই করে। তো
বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম বাঁশখালী ঐতিহ্যবাহী মোশাররফ আলী মিয়ার বাজার সাত কর্তৃকিত আমাদের মিষ্টির কারখানা ইনশাল্লাহ আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। মিষ্টি হচ্ছে একটা মানুষের দৈনন্দিন মোটামুটি একটা খাবার, যেহেতু আমরা সর্বোচ্চ সর্বোচ্চ জনগণের এবং চাহিদা মতো দেওয়ার খুব চেষ্টা করব, সাধ্য মতো আমরা ঘরোয়া পরিবেশে মিষ্টিটা তৈরি করতেছি ইনশাল্লাহ।
ওনারা আইবেন, মিষ্টি খাইবেন, ভালো লাগিলে ওনারার যারা সুপরিচিত যারা আছে, ওনারার বে বন্ধু আত্মীয় স্বজন যারা আছে, ইতারা সাথে আনিবেন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।